হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি একটু যাবো বাদকুল্লা বাজারে। বাদকুল্লা বাজারে আমাকে ড্রেস বানাতে দেওয়া আছে, সেটাকে আমি আনতে যাচ্ছি। তো আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তায়, অটোর জন্য অপেক্ষা করছি। আসলে আমাদের এখানে অটো খুবই কম পাওয়া যায়, এটাই আমাদের সমস্যা। তো অনেকক্ষণ অপেক্ষা করতে করতে একটা অটো চলেই আসলো। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা অটো চলে এসছে। এই অটো করে যাবো আমি বাদকুল্লায়। তাহলে আমি উঠে পড়েছি অটোতে, আর অটোতে যেতে যেতে তোমাদেরকে দেখাবো বাদকুল্লা যাওয়ার পথের দৃশ্য, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, অটোর মধ্যে আমার কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। বন্ধুরা দেখো চারিদিকে সবুজ মাঠ, আর মাঠের মাঝখান দিয়ে বাজারে যাওয়ার রাস্তা। সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি বাজারে। ফাইনালি আমি চলে এসেছি বাদকুল্লায়, কিন্তু বাদকুল্লার বাজারে যেতে আমাকে অনেকটাই হাঁটতে হবে। হঠাৎ দেখলাম ট্রেন আসছে বলে সামনে গেট পড়ে যাবে, তাই আমি দৌড়ে পার হয়ে গেলাম। জানি এটা রিস্ক, তবু আমাকে রিস্কটা নিতে হলো, কারণ আমার হাতে সময় খুব কম ছিল। ফাইনালি গেট পাওয়ার আগে আমি পার হয়ে গেছি। দোকানটা বাদকুল্লা বাজারের অনেকটা ভেতরে, তাই আমি একটা টোটো করে নিয়েছি, কারণ আমার পক্ষে হেঁটে যাওয়া সম্ভব না। ফাইনালি আমি চলে এসেছি নিউ ফ্যাশন টেলার্সে, যেখানে আমার ড্রেসটা বানাতে দেওয়া আছে। এখন আমি চলে যাচ্ছি দোকানটার ভেতরে। দেখো বন্ধুরা, দোকানটার ভিতরে কত সুন্দর সুন্দর চুড়িদারের পিস, শাড়ি সব রাখা রয়েছে। কত সুন্দর সুন্দর চুড়িদার, দেখলেই নিতে ইচ্ছা করবে। তো তোমরাও দেখো, তোমরা যদি নিতে চাও চলে এসো বাদকুল্লা নিউ ফ্যাশন টেলার্সের দোকানে। ফাইনালি ড্রেসটা আমার নেওয়া হয়ে গেছে। তো ড্রেসটা আমি তোমাদেরকে বাড়ি থেকে খুলে দেখাবো। বাড়ি যাওয়ার আগে চলে আসলাম জিলাপির দোকানে, ছেলের জন্য জিলাপি নিতে, কারণ আমার ছেলে জিলাপি খেতে খুবই ভালোবাসে। এখানে কত সুন্দর জিলাপি রয়েছে, গজা রয়েছে, বাদাম রয়েছে, কত খাবার আছে। কিন্তু আমি শুধু জিলাপি নিলাম আর গজা নিলাম, কারণ আমার ছেলে জিলাপিটা খেতেই ভালোবাসে আর আমি একটু গজা খেতে ভালোবাসি। দেখতে দেখতে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে গেট খুলে আমি ঢুকে গিয়েছি ঘরে। এখন আমি তোমাদের সবাইকে আমার কেনা ড্রেসটা দেখাবো। বন্ধুরা দেখো আমার এই চুড়িদারটা কেমন লাগছে। এই চুড়িদারটা অনেকদিন আগে আমার বানাতে দেওয়া ছিল, কিন্তু কোনো না কোনো প্রবলেম আমি আনতে পারছিলাম না। তো ফাইনালি চুড়িদারটা আজকে নিয়ে এসেছি। তো তোমরা দেখো, দেখে কমেন্ট করে বলো ড্রেসটা আমার কেমন হয়েছে বা আমাকে পরলে কেমন লাগবে, তোমরা প্লিজ জানিও। বন্ধুরা আমার ভিডিওটা আজ এখানেই শেষ হলো। তো তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, তোমরা আমার সঙ্গে থেকো।